নদিয়ার করিমপুর থানায় পুলিশকর্মী ও সাধারণ মানুষের সুবিধার্থে নবনির্মিত বিশ্রামাগারের উদ্বোধন করলেন করিমপুর বিধানসভার বিধায়ক বিমলেন্দু সিংহ রায়। বিধায়কের তহবিল থেকে এই উন্নয়নমূলক প্রকল্পটি বাস্তবায়িত হয়েছে। শিলান্যাস ফলক অনুযায়ী বিশ্রামাগার নির্মাণের জন্য মোট বরাদ্দকৃত অর্থ ছিল 5,68,097 টাকা এবং এটি 2025-26 অর্থবর্ষে সম্পন্ন হয়েছে। রবিবার বিকালে এই উদ্বোধনী অনুষ্ঠানে স্থানীয় জনপ্রতিনিধি, প্রশাসনিক আধিকারিক ও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। স্থানীয় সূত্রে জানা গেছে, এই বিশ্রামাগার নির্মাণের ফলে থানায় কর্মরত পুলিশকর্মী ও দূর দূরান্ত থেকে আগত মানুষদের বিশ্রামের সুবিধা বাড়বে। পাশাপাশি থানার পরিকাঠামো উন্নয়নের ক্ষেত্রে এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ বলে মনে করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, ভবিষ্যতেও এলাকার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান ও জনসাধারণের সুবিধার্থে উন্নয়নমূলক কাজ অব্যাহত থাকবে। নদিয়ার করিমপুর থেকে বিশ্বজিৎ সাহার report, sting news.
Entry gate, waiting room, DG generator যেটা সাউন্ডলেস। আর একটু শুনে রাখতে হবে যে টোটাল এইটার জন্য আমি 20 লাখস দিয়েছি এবং সেই 20 লাখস দেওয়ার পর এগুলো যাতে যথাযথভাবে সঠিকভাবে সঠিক জায়গায় যায় তার ব্যবস্থা করার দায়িত্ব, দায়বদ্ধতা এখানে যারা আছেন তাদের রইল। আপনারা এটাকে সঠিকভাবে ঠিকঠাক করবেন, প্রয়োজনে আমাদেরকে জানাবেন বা আমাকে ব্যক্তিগতভাবে জানাবেন। I have tried to my best to solve the problem. Understand? Thank you.